নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এসেছি আজ পরবর্তী ভিডিও নিয়ে। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব মানুষের মসৃণ হাত নিয়ে, অর্থাৎ মসৃণ আঙুল। হাতের যে আঙুলগুলি রয়েছে সেই আঙুল মসৃণ হলে কেমন ধরনের সে ব্যক্তি হতে পারে বা তার ভাগ্যে কি কি ঘটতে পারে সেই ধরনের ঘটনা নিয়ে আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্য করবেন এবং কমেন্টে লিখে পাঠাবেন আপনাদের কেমন লাগলো ভিডিওটি। এবং আপনাদের যদি কিছু জানার থাকে সেটাও আপনারা কমেন্টে লিখে পাঠাতে পারেন। আমি প্রতিটা ভিডিওতে আপনাদের বিষয়গুলি নিয়ে আলোচনা করব। এখন আমি মসৃণ আঙুল সম্পর্কে আপনাদের সঙ্গে আলোচনা করছি। এরকম অনেক হাত আছে যে সকল হাতের আঙুলগুলো একেবারেই মসৃণ। এক্ষেত্রে গাঁটসমূহ মোটেই প্রবর্ধিত দৃষ্টি হয় না। এই যে হাতটির ছবি আপনারা দেখছেন ভিডিওতে আমি দেখাচ্ছি, এটি হচ্ছে একটি মসৃণ হাতের ছবি। সচরাচর বাচ্চাদের ও মেয়েদের হাতের আঙুলসমূহ মসৃণ ধরনের হয়ে থাকে। তাছাড়া অনেক বয়স্ক পুরুষদের হাতও মসৃণ হয়। যাদের হাতের আঙুলসমূহ মসৃণ তাদের মনোভাব ভঙ্গি বিশেষ শনাক্ত নয়। এরা কম বেশি অনুপ্রেরণা, ভাবাবেগ এবং স্বতঃস্ফূর্ত জ্ঞানের দ্বারা পরিচালিত হয়ে থাকেন। যাদের আঙুলগুলো মসৃণ তারা কম বেশি ভাবাবেগের দ্বারা চালিত হয়ে থাকেন এবং এরা কোনো বিষয় সম্বন্ধে চট করেই সিদ্ধান্তে আসতে চান না বা পারেন না। এরা যে কোনো বিষয় সম্বন্ধে চট করে সিদ্ধান্তে আসতে পারেন। এরা কোনো কিছু সম্বন্ধে বিশদভাবে অবহিত না হয়েও অনেক ক্ষেত্রেই সঠিক সিদ্ধান্তে আসতে পারেন। অবশ্য 100টির মধ্যে 100টি সিদ্ধান্ত সঠিক হয় না বলেই মাঝে মাঝে এদের দুঃখ কষ্ট বা অসুবিধার সম্মুখীন হতে হয়। যাদের হাতের আঙুলসমূহ মসৃণ সেই সকল আঙুলকে শিল্পীসুলভ আঙুল বলা হয়ে থাকে, কারণ এ ধরনের আঙুল যাদের তারা অবশ্য কম বেশি শিল্পীভাব সম্পূর্ণ। শিল্পী হিসাবে ব্যক্তিটি সফল বা সার্থক হবেন কি না অবশ্য অথবা সৃজনী প্রতিভাকে কাজে লাগিয়ে অর্থ ও সম্মানের অধিকারী হবেন কি না তা সঠিকভাবে জানতে হলে আঙুলের অগ্রভাগ ও হাতের অন্যান্য দিক অবশ্য বিচার করে দেখতে হবে। তবে যাদের হাতের আঙুল মসৃণ এবং অগ্রভাগ মোচাকৃতি ধরনের, তারা সচরাচর যুক্তি বা বাস্তববোধের দ্বারা চালিত না হয়ে ভাবাদর্শ বা ভাবাবেগ দ্বারা চালিত হয়ে থাকেন। এরা প্রতিভাবান, কিন্তু সেই প্রতিভাকে যতক্ষণ পর্যন্ত না বাস্তব ক্ষেত্রে প্রয়োগ করতে পারছেন ততক্ষণ পর্যন্ত এরা প্রতিভাবান হিসাবে আখ্যা পেতে পারেন না। কোনো ব্যক্তি বা প্রতিভাকে বাস্তবে সঠিকভাবে কাজে লাগাতে পারবেন কি না তা তার হাতের অন্যান্য সকল দিক বিবেচনা করেই জানা সম্ভব। প্রতিভাবান কোনো ব্যক্তি যদি তার প্রতিভা বা সৃজনী শক্তিকে কোনো কাজে লাগাতে না পারেন, তবে বাস্তবে তিনি স্বপ্নাচারী এবং ব্যর্থ মানুষ হিসাবেই পরিগণিত হয়ে থাকেন। হাতের আঙুলগুলো মসৃণ এবং অগ্রভাগসমূহ মোচাকৃতি হওয়া সত্ত্বেও হাতটি যদি থলথলে হয় এবং বৃদ্ধাঙ্গুষ্ঠটি যদি ছোট হয়, তবে ওই ব্যক্তি আলস্য এবং দৃঢ়তার অভাবে তার প্রতিভাকে বাস্তবে কাজে লাগাতে সমর্থ হন না। ফলে বাস্তবে জীবনের ক্ষেত্রে তার ব্যর্থ হয়ে থাকে। মানে ফলে বাস্তব জীবনের ক্ষেত্রে তার ব্যর্থ হয়ে থাকে। তবে যাদের হাতের আঙুলসমূহ মসৃণ, তারা নিঃসন্দেহে কম বেশি সৌন্দর্যবোধযুক্ত বা শিল্পী সত্তাযুক্ত এবং শীঘ্র সিদ্ধান্ত নিতে সক্ষম। যারা সঙ্গীতশিল্পী, তাদের হাতের আঙুলসমূহ ও মসৃণ হওয়া স্বাভাবিক। সঙ্গীতের যে সকল ক্ষেত্রে ভাবাবেগের প্রয়োজন, সূক্ষ্ম শিল্প সৌন্দর্যবোধের প্রয়োজন, সে ধরনের শিল্পীর হাতের আঙুল মসৃণ হওয়া আবশ্যক।
মসৃণ আঙুলযুক্ত লোকেরা ব্যবসা ক্ষেত্রেও অসামান্য সাফল্য অর্জন করতে পারেন। অর্থ সঞ্চয় করেই বড় ব্যবসায়ী হওয়া যায়, এ ধারণা ভুল। যারা সুষ্ঠু পরিকল্পনা করতে পারেন তারাই সিদ্ধান্ত নিতে পারেন। প্রতিভাদীপ্ত বুদ্ধিকে ব্যবসা ক্ষেত্রে কাজে লাগিয়ে জলের মতো অর্থ ব্যয় করেও তারা কীর্তি ব্যবসায়ী বা প্রভূত অর্থ সঞ্চয় করতে পারেন। অতএব মসৃণ আঙুলের লোকেরাও কীর্তি ব্যবসায়ী বা প্রভূত ধনী হতে পারেন, কিন্তু হাতের অন্যান্য ক্ষেত্রে অনুরূপ শুভ সমন্বয় থাকা চাই। মসৃণ আঙুলের লোকেরা গাটালো আঙুলযুক্ত লোকেদের অপেক্ষা বেশি সামাজিক, বেশি মিশুক। তাড়াতাড়ি চিন্তা করা বা সিদ্ধান্ত গ্রহণ করা, ভাবাবেগ, অনুপ্রেরণা লাভ এবং প্রতিভা বা স্বতঃস্ফূর্ত জ্ঞানের অধিকারী হওয়াই মসৃণ আঙুলযুক্ত লোকেদের বৈশিষ্ট্য। এই বৈশিষ্ট্যের কারণে এবং যথাযথ প্রয়োগে এরা জীবনের সকল ক্ষেত্রে অগ্রণী হতে পারেন। কিন্তু এদের জীবনে সার্থক হতে হলে হাতের অন্যান্য শুভ সমন্বয় এবং শিরোরেখাটি সোজা, গভীর ও ত্রুটিহীন হওয়া আবশ্যক। মসৃণ আঙুলযুক্ত ব্যক্তির আঙুলের অগ্রসমূহ তীক্ষ্ণ হলে শিল্পী সত্তা তথা অসাধারণ প্রতিভাসূচক। অগ্রভাগ চতুষ্কোণ হলে তাদের প্রতিভা বা সৃজনী শক্তি বাস্তবে প্রয়োগ সম্ভব। অগ্রভাগটি ভোঁতা ছুরির মতো দেখতে হলে শিল্পী প্রতিভার সঙ্গে মৌলিকতা, কর্মোদ্যম তথা স্বাধীন চিন্তাধারার শুভ সমন্বয় ঘটবে। এই গেল মসৃণ আঙুল সম্পর্কে আলোচনা। ভিডিওটা এখানে শেষ করছি। এর পরবর্তী ভিডিওতে অন্য বিষয় নিয়ে আলোচনা করব।